তো here we go, আমাদের ব্যালকনি ভিউ সাড়ে পাঁচটার সময়। So here we go, balcony view ভোর সাড়ে পাঁচটার সময়, মেঘগুলো নিচে অ্যান্ড এই কাঞ্চনজঙ্ঘার ভিউ আমরা পেয়ে গেছি। একদম পুরো নিচে মেঘ ভর্তি, উপরে কোনো মেঘ টেঘ কিছু নেই, নিচে পুরো মেঘ অ্যান্ড আমরা কাঞ্চনজঙ্ঘা পেয়ে গেছি।
খালি পায়ে আছে।
এগুলো সব বরফ,
ওই সাদাগুলো বরফ, নিচেগুলো মেঘ।
বিউটিফুল।
নিচেগুলো বললাম উপরেগুলোই বরফ। সব।
সো এদিকে মেঘ খুব সুন্দর, বাট এবার রোদ পড়েছে। রোদ পড়ার পরে ক্রিস্টাল ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা এবার দেখা যাচ্ছে। ফাইনালি জুম করি, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে সবগুলো।
হ্যাঁ, সব বরফ, সব বরফ।
অ্যান্ড জুম আউট করি, সবগুলো একসাথে নেব। খুব সুন্দর লাগছে দেখতে। রোদটা আরো পড়া বাকি, রোদটা আরো পড়া বাকি, বাট এইটুকুনি খুব সুন্দর লাগছে আমাদের।
হুম হুম।